শেষ বিচারের দিন বলি আমরা। আচ্ছা, এখন আরবিটা যদি অরিজিনালটা আপনি মিন করেন, ইয়ম মানে সময়, ইয়াউমাল আখির মানে আখেরের সময়। তাহলে আপনি এখন যদি সায়েন্স সায়েন্টিফিক্যালি থিঙ্ক করেন, যে জিনিসের আরম্ভ হয়, যেটা যে জিনিস ক্রিয়েট হয় সেটারই আখের আছে। যে জিনিস সৃষ্টি হয়নি সেটার তো কোনো আখের নাই, আছে? নাই। তাইলে যে জিনিসের হেড আছে এটা টেইল আছে, মানে এই মাথা থেকে আরম্ভ হয়েছে ওই মাথায় যে শেষ হয়েছে। তাহলে শেষ হওয়ার শেষ সময়গুলো তো ইয়াউমাল আখির, তো ইয়াউমাল আখির কিন্তু মৃত্যুর পর না। যে জিনিসটা সৃষ্টি হলো, ক্রিয়েট হইলো, সেটা ধ্বংস হইলো যেদিন, সেদিন তো এটা শেষ। এই যে আখেরাতের জন্য করা, আখেরাত না বুঝলে আখেরাতের জন্য করবেন কেমনে? এই যে এই বিলিফ ইন the ইয়াউমাল আখির, যে এখানে যে বিলিভ করা হইতেছে কেন, মানে এভরিবডি will be finish, এটা সবাই জানে, কিন্তু সবাই মরবে, কেউ মরবে না, কেউ কারো আখের নাই, মানে কেউ শেষ হবে না, এটা কিন্তু মানুষে নেচার থেকেই জানে আখের। তাইলে এখানে কি, কেউ মারা যায় আফসোস করতে করতে, কেউ মারা যায় যন্ত্রণায়। oli আল্লাহরাম ইন্তেকাল করেনই না, এটার আবার একটা জিনিস আছে, ওটা আরেক সময় পড়বো। ওনারা ইন্তেকাল যখন করেন ওনারা হাসি খুশিতে ইন্তেকাল করেন। ওয়াই যাবেন কি কামাই ওনারা। অনেকে আল্লাহরে দেখতে চায়, অনেক অলিরা বলেন যে দেখতে চেষ্টা করতে করতে পারে না। তখন আমি জিজ্ঞেস করছিলাম আমার মুর্শিদরে যে আল্লাহরে দেখতে চেষ্টা করতে করতে অনেকে তো সময় অনেকেই পারে না, তাহলে এটার কি হবে? তখন আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা ইয়াউমিল আখির, যাকে আমরা আখিরাত বলি, বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ স্তর আখিরাত সম্পর্কে সেই বিষয়ে আলোচনা শুনব। আখের ইয়াউমিল অর্থ হচ্ছে দিন, ক্ষণ, সময়, মুহূর্ত ইত্যাদি। আর আখের মানে শেষ। ইয়াউমিল আখের বলতে মৃত্যুর পূর্ব মুহূর্ত, অর্থাৎ শেষ সময় বোঝায়। পরকাল সম্পর্কে কিছু আয়াত তুলে ধরছি। যারা পরকালে বিশ্বাস করে না তারা সরল পথ হতে বঞ্চিত হয়ে গেছে। তেইশ নম্বর সূরা আটাত্তর নম্বর আয়াত। এরপরে তিন নম্বর সূরা একশো পাঁচচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, কেউ পার্থিব পুরস্কার চাইলে আমরা তাকে কিছু দেব এবং কেউ আখিরাতে পুরস্কার চাইলে আমরা তাকে কিছু দিয়ে থাকি। শীঘ্রই আমরা কৃতজ্ঞকারীদের পুরস্কৃত করব।
চার নম্বর সূরা একশো ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যে কেউ আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং পরকালের অবিশ্বাস করে, সে পথভ্রষ্ট হয়ে সুদূরে চলে গেছে। এই আয়াত, আরও আয়াত আছে, এই আয়াতগুলিতে আমরা কোথাও আখির শব্দের সাথে মৃত্যু শব্দ পাইনি। তাই আখিরাত সম্পর্কে স্পষ্ট ধারণার জন্য ইয়াওমিল আখির অর্থাৎ শেষ মুহূর্ত, এই বিষয়টি ভালো করে বুঝতে হবে। যে কোনো কার্যের ফলাফল এর পিছনে থাকে একটা কারণ। যেমন একটা রোড অ্যাক্সিডেন্টে একটা শিয়াল মারা গেল, এখানে আগে অ্যাক্সিডেন্ট, এইটা কারণ, পরে ফলাফল। সুতরাং পরকালে ফলাফল হয় ঠিকই, কিন্তু সেটা শুভ হতে পারে, অশুভ হতে পারে। তাই পরকালে বিশ্বাস আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এ বিষয়ে আমাদের সৈয়দ সাহেব যা বলেছে মনোযোগ দিয়ে শুনুন, দেখুন পরকাল সম্পর্কে আমাদের আরও দৃঢ় বিশ্বাস জন্মায়।
ইমানের ছয়টা আর্টিকেল, বুঝছেন? আমি মানে জিস্টে চলে যাই এই জন্য। ছয়টা আর্টিকেল বলতে কি আছে না, আমরা যে কলেমা পড়ি, কলেমা না, ইমানে মুফাসসাল মনে আছে কারো কি মনে আছে? ইমানে মুফাসসাল, মুজাম্মিল, মুসাফফাল, মুফাসসাল, এই এই কালেমাগুলো, আমানতু বিল্লাহি ওয়া কুতুবি ওয়া রাসূলি ওয়াল ইয়াউমিল আখির, এই যে এই যে কালেমাটা, এটা মনে আছে?
জি।
দেখে দেখে পড়ি খালু মাঝে মাঝে।
হ্যাঁ, এটার মধ্যে ছয়টা ফিটের কথা কথা আছে। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর বিশ্বাস।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি ওয়া রাসূলিহি ইয়াউমিল আখিরি ওয়া কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ বাদি বাসল মা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই ওইটার মধ্যে ছয়টা আছে কিন্তু তার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে এই যে ছয়টা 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 আর্টিকেল না বিশ্বাসের, এটা এর জন্য একটু আরম্ভ করতেছি কারণ এটার সাথে ওই যে লিঙ্ক আছে রু এবং এই যে বাকি বিষয়টা, এই জন্য আমি একটু বলবো, এই জন্য আমি এটা আর্টিকেলটা দিছি বিশেষ কারণে, যে আল্লাহর প্রতি বিশ্বাস, এটা তো আলটিমেট গোল। হুম, আল্লাহর প্রতি বিশ্বাস আসতেছে, তার সম্বন্ধে জানতে হবে, তার কি জানতে হবে, তারে দেখতে হবে, এগুলা অনেক, রাইট, রাইট, নাম্বার ওয়ান। কিন্তু প্রথম আপনাকে অন্ধভাবেই বিশ্বাস করে নিতে হইতেছে, রাইট, যে you gonna work on that field, না? তারপরে আসতেছে ধরেন অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের প্রতি বিশ্বাস, মালাই মালাকুত, হুম, মালাইকাত। তো অ্যাঞ্জেলের প্রতি বিশ্বাস এটাও অ্যাবস্ট্রাক্ট, না? অ্যাঞ্জেল অ্যাঞ্জেল কি আপনি শহর সবসময় দেখেন বা বুঝেন কোনটা অ্যাঞ্জেল কি? আমাদের অর্থোডক্স ইসলামে, এই মোল্লাদের ইসলামে বলবে অ্যাঞ্জেল তো দেখা যায় না, যে জিব্রাইল আসে আল্লাহ রাসূলুল্লাহর কাছে আসতো, ইসরাফিল যখন মারা যাবে তখন এসে জান নিয়ে যাবে, এটা হবে সেটা হবে, এগুলো সব বলতেছে, তাই না? কিন্তু আল্লাহ বলতেছেন এটার উপরে বিলিফ, এটার উপরে বিলিফ কেমনে আনবেন? এটাও তো চিনতে হবে, জানতে হবে, রাইট? তারপরে আসতেছে থার্ড নাম্বার, বিলিফ ইন কিতাবস। কিতাব কি? Is is that our book যেটা আমরা লিখি, এগুলা এরকম একটা জিনিস? আল্লাহ বলতেছেন কিতাব আল্লাহ নাজিল করেন, তাহলে এটা তো এরকম একটা জিনিস না। এটা নিয়ে আবার ডিটেলস আছে, আয়াতগুলো আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই ইমানের এই পাঁচটা ফরম্যাটে যদি আমরা না আগাই তাহলে তো কিছুই শেখা হইল না। কারণ কিতাবের উপর বিশ্বাস। তারপরে আসতেছেন কি? রিসালাত, প্রফেটস, অল প্রফেটস উপরে বিশ্বাস। অল প্রফেট তো বাদই দেন না, মোহাম্মদের উপরে বিশ্বাসটাই তো আহ করতে করতে জান শেষ হইব। হ্যাঁ, কেমনে করবেন? সব হাদিস থেকেই আপনি প্রফেটের অ্যানালিসিস করবেন না কেমনে করবেন? আল্লাহ তো হাদিসের কথা বলেই নেই যে আমি এত হাজার হাদিস বানাই দিমু, তোমরা ওটা পড়া প্রফেটের চিহ্ন, তা তো বলেও দেন নাই কোথাও, ইঙ্গিতও দেন নাই। হাদিস আরম্ভ হয়েছে লেখা দুই দুইশো বছর পর, কোথায় পঁচিশ বছর ত্রিশ বছরও না, দুইশো বছর পর। তো যাই হোক, তো প্রফেটরে কেমনে জানবেন, কি কিভাবে চিনবেন, কি কি আকারে চিনা উচিত উনাকে? তারপরে পাঁচ নম্বরে আসতেছেন ইয়াউমাল আখিরাত, তাই না? এই যে মামা পড়লেন, কি পড়লেন ওই জায়গাটা? ইয়াউমাল আখিরাত না কি পড়লেন? পড়েন তো আবার।
বিল্লাহি ওয়া কুতুবিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখিরি, ওয়া ইয়াউমিল আখিরি, মানে আখিরের দিন আর কি।
হ্যাঁ, ওয়াল ইয়াউমাল আখিরি। আচ্ছা আচ্ছা, তারপরটা আছে লাস্ট হইছে বাসে বাদল মউত।
বাসে বাদল মউত।
একটা কইতেছেন ইয়াউমাল আখিরে, আরেকটা কইতেছেন বাসে বাদল মউত, মানে মউতের পরে। বাসে বাদল মানে বাদ মানে পরে, আম্মা বাদ কই না আমরা, তারপর এটা আম্মা বাদ, ভাষণ দিলে মানুষে কয় আম্মা বাদ, তারপর এটা বাদ মানে পরে, বাদল মউত মানে মউতের পরে। হ্যাঁ, আচ্ছা, এখন দেন আখেরাত আর বাসল বাদল মউত দুইটা একই জিনিস হইল না?
আমাদের কাছে তো মনে হয় আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে এই অনুযায়ী দুটো একই জিনিস। হ্যাঁ, একই হয়ে গেল না?
হ্যাঁ, একই হয়ে গেল, ইয়েস, ইনডাইরেক্টলি একই হয়ে গেল। জি জি জি।
হ্যাঁ। আচ্ছা, ইয়াউমাল আখিরাতরা আবার অনেকে লেখে ডে অফ জাজমেন্ট, লেখে কিনা? ডে অফ জাজমেন্ট, ইয়াউমাল আখিরে অনেকে ডে অফ জাজমেন্ট লেখে। ইনকারেক্ট না, এটাও কারেক্ট, আমি এক্সপ্লেন করবো কেমনে। আর বাসে
ইয়াম মানে ইয়াম মানে দিন, আখির মানে তো শেষ আর কি। এখন ওইটাকে জাজমেন্ট রাখে আর কি।
হ্যাঁ, ডে অফ জাজমেন্ট লেখে, ওইটাও ইনকারেক্ট না, ওইটাও ইনকারেক্ট না।
জি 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 অবশ্যই।
আমার আর্টিকেলে দেখবেন আমি লিখছি day of the end of judgement, ওইটাও কারেক্ট। আমরা দেখবেন বলবেন শেষ বিচারের দিন আমরা বলি, বা জাজমেন্ট তো সবসময় হইতাছে, বিচার সবসময় হইতাছে, ওটা হলো শেষ বিচারের দিন, মানে এরপরে আর জাজমেন্ট নাই,
হুম হুম হুম।
রাইট? শেষ বিচারের দিন বলি আমরা। আচ্ছা, এখন আরবিটা যদি অরিজিনালটা আপনি মিন করেন, ইয়ম মানে সময়, ইয়াউমাল আখির মানে আখেরের সময়। তাহলে আপনি এখন যদি সায়েন্স সায়েন্টিফিক্যালি থিঙ্ক করেন, যে জিনিসের আরম্ভ হয়, যেটা যে জিনিস ক্রিয়েট হয় সেটারই আখের আছে, যে জিনিস সৃষ্টি হয়নি সেটার তো কোনো আখের নাই, আছে? নাই। তাইলে যে জিনিসের হেড আছে এটা টেইল আছে, মানে এই মাথা থেকে আরম্ভ হয়েছে ওই মাথায় যে শেষ হয়েছে। তাহলে শেষ হওয়ার শেষ সময়গুলো, তো ইয়াউমাল আখির কিন্তু মৃত্যুর পর না, মৃত্যুর মৃত্যু হয়ে গেল, আখের হয়ে গেলেন আপনার শেষ, ফিনিশ। যে জিনিসটা সৃষ্টি হলো, ক্রিয়েট হইলো, সেটা ধ্বংস হইলো যেদিন, সেদিন তো এটা শেষ। তারপরে আর তারপরে আর তার সে সোয়াবও করতে পারে না, গুনাহও করতে পারে না। এই জন্য আমরা বলি না যে কেউ মারা গেলে তার সন্তানরা তার জন্য যেন ভালো কামাই করে, বা তার কোনো অ্যাসেট রেখে গেলে সেটা যদি কোনো ভালো ভালো মানুষের কাজে লাগে তাহলে তার সোয়াব হয়। কারণ যে মরে গেছে তার আর আর তার গুনাহ করারও সম্ভব না, তার সোয়াবও করা সম্ভব না। তার আখের মানে সে তার আখের সময় মানে সে ফিনিশ। তাহলে ইয়াউমাল আখির হইতেছে not after death but the end of the death times, মানে শেষের সময়গুলো। ইয়ম বলতে বলতে কিন্তু একটা সেকেন্ড না, ইয়ম বলতে একটা একটা টাইমের একটা জাঙ্ক জাঙ্করে বোঝায়, ইয়ম বলতে একটা যুগ বোঝায় অথবা একটা বিগ টাইম অফ টাইম রে বোঝায়। তো ইয়াউমাল আখির এটাকে আপনি বলতে পারেন এন্ড অফ the judgement. ওই যে আগে যে একটা বললাম আপনারে, মানুষ সৃষ্টি হওয়ার সাথে সাথে বা কোনো একটা ক্রিয়েচার, কোনো একটা মলিকুল তৈরি হওয়ার সাথে সাথেই তার জাজমেন্ট চলতে থাকে, action reaction, action reaction, positive হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ, এটা হলে সেটা, মানে আল্লাহ এটা বানাই দিছে ইউনিভার্স এইভাবে যে বিচার আল্লাহ করতেই থাকে এভরিথিং এর সব সময়। এবং ইয়াউমাল আখের বলতে ওই বিচারটা শেষ হয়ে যাবো যেমন সে আখের হয়ে যাবো, মানে ফিনিশ হয়ে যাবো, শেষ। তো ওইটাকে আপনি the day of end of judgement করতে পারেন। এই যে এন্ড অফ the judgement, এই এই জিনিসগুলো মানুষের ক্লিয়ার না হইলে সে বুঝবে না। এই যে মানুষের কয় না আখেরাতের সময়ের কামাই করো, তার মানে এটা না যে আপনার ডেথের পরের জন্য আপনি কামাই করবেন, ডেথের পরের জন্য কি কামাই করবেন? এই যে আখের মানুষের লাস্ট টাইম গুলো is so so bad, মানুষের ক্যাপাসিটি কমে যায়, মানুষের সেলগুলো নষ্ট হয়ে যায়, মানুষের মেমোরি নষ্ট হয়ে যায়, মানুষের লাস্ট টাইম গুলো, জাজমেন্টের লাস্ট টাইম গুলো হইলেও you have to take care of it. এই যে এত লজিক্যাল একটা কথা, এই যে আমাদের হুজুররা এত মিস ইন্টারপ্রেট করে, যে জন্য আমাদের মানুষকেও তার তার আখের জন্য চিন্তাই করে না। আপনি চিন্তা করেন, আপনি যদি আজকে এই ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনি থাকেন, আপনি জানেন what you gonna do for your retirement time. আপনি এত দুর্বল হয়ে যাবেন, এত আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে, everything will be finish, but what you have done. এই যে দেহতত্ত্ব আমরা পড়লাম, যে দেহের মধ্যেই সবকিছু, এই দেহটাকে জন্যই আপনাকে you have to do something, you have to make it running, you have to make it more efficient. এই যে আখেরাতের জন্য করা, আখেরাত না বুঝলে আখেরাতের জন্য করবেন কেমনে? এই যে এই বিলিফ ইন the ইয়াউমাল আখির, যে এখানে যে বিলিভ করা হইতেছে কেন, মানে এভরিবডি will be finish, এটা সবাই জানে, কিন্তু সবাই মরবে, কেউ মরবে না, কেউ কারো আখের নাই, মানে কেউ শেষ হবে না, এটা কিন্তু মানুষে নেচার থেকেই জানে। তাইলে এখানে কি বিলিভ করতে বলতেছে আল্লাহ? বিলিভ ইন the ইয়াউমাল আখির, কি বিলিভ করতে করতে? সবাই জানে তার তার মৃত্যু আছে, তার শেষ শেষ সময়গুলো ভেরি ব্যাডলি যাওয়ার বেশি পসিবিলিটি। হ্যাঁ, তো ওই সময়ে আপনি কিভাবে কিভাবে হাসি খুশি থাকবেন, কিভাবে আল্লাহর কাছ থেকে সন্তুষ্ট থাকবেন, এটাই আপনার সুন্দর আখের। কেউ মারা যায় আফসোস করতে করতে, কেউ মারা যায় যন্ত্রণায়। oli আল্লাহরাম ইন্তেকাল করেনই না, এটার আবার একটা জিনিস আছে, ওটা আরেক সময় পড়বো। ওনারা ইন্তেকাল যখন করেন, ওনারা হাসি খুশিতে ইন্তেকাল করেন। ওয়াই? কি কামাই ওনারা করেন যে ওনাদের আখের খুব উন্নত এবং খুব হাসি খুশিতে এবং খুব কিতে চায়। এই যে এই যে বিলিফ, এই এই যে এটার উপরে বিলিভ করা, এখানে একটা বিরাট ওয়ার্ক আছে, বিরাট জিনিস আছে এটার মধ্যে বিলিভ করার। আখেরটা কেমন যে মানুষের দেহ নিয়ে যে স্টাডি, এই যে আল্লাহ খালি everything to study in the দেহতে, এগুলো মোর ইম্পর্টেন্ট। ফেক জিনিস নিয়ে এত পরজীবনে আমি বেহেশতে পামো, ওটার জন্য আমি এইটা করবো সেটা করবো, এখানে তো বলেনি নেই আল্লাহ। আল্লাহ বলতেছেন যে এটার উপরে বিশ্বাস করো, ইয়াউমাল আখির, তোমার শেষের আখের সময়গুলোর জন্য অনেক কিছু জিনিস করা, কামাই করার ব্যাপার আছে, সেটা বুঝতে চেষ্টা করো, বিলিভ করো। এটাকে এন্ড অফ জাজমেন্ট এই জন্য বলা যায় যে জাজমেন্ট হইতে হইতে সারা জীবন জাজমেন্ট হইতে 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 ওই সময় তো জাজমেন্ট এন্ড হয়ে যাবে, there will be no judgement, তো ওখানে ফাইনাল ডিসিশন হয়ে যাবে। এখানে আরেকটা মারেফা আছে, আমি এখন বলবো না, অনেক সময় যেমন আমি একটা টাচ দিই তাহলে আপনারা ওটার দিকে যাবেন।
অনেকে আল্লাহরে দেখতে চায়, অনেক অলিরা বলেন যে দেখতে চেষ্টা করতে করতে পারে না। তখন আমি জিজ্ঞেস করছিলাম আমার মুর্শিদরে যে আল্লাহরে দেখতে চেষ্টা করতে করতে অনেকে তো সময় অনেকেই পারে না, তাহলে এটার কি হবে? তখন আমার মুর্শিদ বললেন যে চেষ্টা করতে থাকা থাকা উচিত, ওনার ইচ্ছা উনি দেখা দেন, উনি যদি দেখা নাও দেন তাহলে উনি এসে নিয়ে যাবে আপনাকে যাওয়ার সময়, বল আখেরে আপনার মৃত্যুর সময় উনি এসে নিয়ে যায়। এই যে এই যে একটা বিরাট জিনিস বললো, এই যে এন্ড অফ the জাজমেন্টে এন্ড অফ the জাজমেন্টে মুখ উজ্জ্বল হবে। একটা হাদিস আছে, আপনারা এটা সবাই শুনছেন, যে যে এই পৃথিবীতে অন্ধ সে আখেরাতে অন্ধ। ডে অফ জাজমেন্টে সে আল্লাহর আল্লাহর চেহারা দেখতে পারবে না, আল্লাহ তাকে দেখা দিবেন না। আর যার যার কর্ম উজ্জ্বল হবে বা যার কি উজ্জ্বল হবে তাকে আল্লাহ শেষ বিচারের দিন তাকে দেখতে পারবেন। দেখবেন এটা হাদিসেও বলে। তো শেষ বিচারে ওই ইয়াউমাল আখিরের সময় সে দেখা দিয়ে সেই নিয়ে যায়। এই যে এই জন্য ইয়াউমাল আখিরটা অনেকে আছে যে আমি কত মানুষে কত মানুষ সাকসেস হয় আল্লাহরে দেখার দেখার হয় না, কিন্তু না হইলেও সারা জীবন না হইলেও ওই যে আছে যার কর্ম ভালো হবে তার আখেরে সে উজ্জ্বল চেহারা, আল্লাহর উজ্জ্বল চেহারা দেখেই তার শেষ বিচার হবে। তো শেষ বিচার তো পরে না, দেখা দেখি শেষ বিচার এগুলা তো সবই আখেরাতে, ইয়াউমাল আখেরে। তো এই যে এগুলা এই জন্য খুব ইম্পর্টেন্ট বুঝার, এই যে ইসলামের দিকে যে আমরা যাই, কেন আমরা মারেফা পড়বো, কেন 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 আমরা ট্রেডিশনাল ইসলাম না নিয়ে কেন মারেফা পড়বো। ট্রেডিশনাল ইসলামে আপনি you will never get this ইয়াউমাল আখির বিশ্বাসও বুঝবেন না, ওরা বুঝবে না, ওরা বলে এগুলো নিয়ে জাস্ট খালি বিলিফ, অন্ধভাবে বিলিভ করা এই ছয়টা আর্টিকেল, এখানে বুঝাবুঝির কিছু নেই, বেশি বুঝলে বেশি ক্ষতি, these are just idiotic কথাবার্তা। আপনি যদি ইয়াউমাল আখির যদি আপনি ভালো না করেন, আপনি নিজেও বুঝতেছেন একটা মানুষ বৃদ্ধ হইলে তার বয়স নাইনটি হইলে তার এইটটি নাইনটি হইলে তার যে কি অবস্থা হয়, সেই অবস্থার মধ্যে সে হাসি খুশি থাকার জন্য তার ব্রেন এবং তার দিলের মধ্যে খুশি রাখার জন্য, কারণ বডিতে তো কিছু করতে পারবেন না, বডিতে তো আর বিশ বছরের পঁচিশ বছরের সেল বয়সের সেল বানাই দিতে পারবে না, হুম হাড্ডিরেও তাই করতে পারবে না, কিন্তু সে ধীরে ধীরে চলেই যাবে। কিন্তু ওই অবস্থায় আল্লাহর চেহারার দিকে তাকাইয়া লাস্ট জাজমেন্টে গুড কি নিয়ে যাওয়াটা যে কত বড় একটা কাজ, এটার জন্য যে সারা জীবন আপনার এই এত সব স্টাডি করতে হইতেছে, এত সব বুঝতে হইতেছে, অন্য রিলিজনের মানুষ বুঝতেও চায় না, অনেক সাদা আছে, আমরা scientist, we do not want to understand about God and anything. কিন্তু কেন কেন বুঝতে হবে? এই এই জন্য বুঝতে হবে, শেষ বিচারে you have to be go in a good good way, না? তো এই যে এই যে আপনি চিন্তা করেন, এই যে পাঁচটা আর্টিকেল, ছয়টা আর্টিকেল আল্লাহ দিয়ে দিল ইমানের, ইমান এবং এহসানের জন্য, তো কই আল্লাহ তো ওই যে ছয়টা স্তম্ভ বলে নাই, নামাজের কথা কয় নাই, রোজার কথা বলে নাই, এই পর্দার কথা বলে নাই, এগুলার কথা বলেন, একটা কথাও আনে নাই। এখানে এমন সব কথাগুলো আনছে সব হইলো অ্যাবস্ট্রাক্ট জিনিস, এমন অ্যাবস্ট্রাক্ট জিনিস এগুলা স্টাডি আপনি নর্মালি করতেই পারবেন না। তারপরে আচ্ছা গেল জাজমেন্ট, এন্ড অফ the জাজমেন্টের time গেল, এখন আসলো বাসে বাদাল মত, তাইলে মতের পরে কি হবে, সেখানে অনেক ইনফরমেশন আছে, ওইটাই বা কেন দরকার? বাসে বাদাল মত, মতের পরের যে ব্যাপার স্যাপার, তাহলে সেটাও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে আমি নাম্বার ফিফথ দিয়ে স্টার্ট করলাম এই জন্য যে number one and number two নিয়ে তো এখন কি বলবো, এগুলো তো আরো অনেক তালিম হইলে পরে, অনেক জিনিস জানলে পরে তারপরে আপনি আস্তে আস্তে অন্যদিকে আমরা যাব, কিন্তু সব এই ছয়টা জিনিসই জান ইমান আনতে হবে, তাই না? তো প্রাথমিক ইমান হলো এই ছয়টা জানলাম, টার্মিনোলজি জানলাম, এখনো জানি না এটা ডিটেলস কিছু, কিন্তু
আচ্ছা আচ্ছা ভাই, আমার কোশ্চেন, সরি আপনি থামানোর জন্য, আপনি কি একটু কাইন্ডলি একটু আপনি বলবেন যে ধরেন যে ছয়টা যে জিনিসটা আছে সেটা কি কি আর কি?
হুম
যেমন আমতু বিল্লাহি মালাইক মালাইকাতিহি, এটার মানেটা কি?
আমান্তু বিল্লাহে মানে আল্লাহর উপর বিশ্বাস, আমান্তু মানে আমার বিশ্বাস, আমান্তু বিল্লাহে আল্লাহর উপর,
জি, ও কুতুবিহি মানে কিতাবের উপর, কিতাবের, রাসূলিহি মানে রাসূলের উপর,
ওয়াল মালাই ওয়াল কুতুব মানে কিতাব, কিতাবরে কুতুব কোয়া হয়, হ্যাঁ প্লুরাল হলো কুতুব, হ্যাঁ রাসূল, হ্যাঁ ওয়াল মালাইকাতি মানে মালাইকাত মানে অ্যাঞ্জেলস এর উপর, মানে ফেরেশতাদের উপর।
ওয়াল ইয়াউমিল আখির মানে আখিরাতের উপর।
এই আর্টিকেলটা আবার পড়েন, এটা কপি করে রেখে দিয়েন, এখানে ভিতরে কিন্তু আমি এগুলোর অনেক কিছু একটু ডিটেলস দিছি, হ্যাঁ এটা দিছি কারণ আছে। এই পাঁচটা প্রথম বিশ্বাস করার পর এটা ডিটেলস যাইতে হইলে পরে এসানে যাইতে হয়, এসান এসান হইলে পরে তারপরে মুত্তাকি হইতে হয়। মুত্তাকির শর্তের মধ্যে আল্লাহ ঢুকাই দিছে সালাতু, অনেকে একজন আমরা প্রশ্ন করছিল এগুলোর মধ্যে সালাত মালাত কিছু নাই, এটা কি ধরনের ইমান হইলো? এটাই আল্লাহ তো এভাবেই দিচ্ছে যে এটাই ইমান বেসিক। তারপরে যখন আপনি এহসান হবেন, এহসান মহসিন থেকে এহসান আসছে, মানে এহসান যারা করে এদেরকে মহসিন বলা হয়। তো মহসিন সম্বন্ধে অনেক কোরআনে আয়াত আছে, যারা ভালো কাজ করে। এখানে দেখবেন আমি সতেরোটা পয়েন্ট দিছি, এর মধ্যে একটা পয়েন্ট হলো সালাতের, প্রথম পাঁচটা পয়েন্ট হলো ইমানের, তারপরে বাকিগুলো হইতেছে ভালো ভালো হওয়া। যেমন ধরেন এখানে আছে কিসে এই অরফানদের জন্য দান করো, এটা করো, সেটা করো, সব ভালো মানুষ হওয়ার, ওগুলা সব শর্ত পূরণ হইলে আপনি মহসিন হইলেন। মহসিনের পরে যখন আপনি আসসালাতু ওয়াস সালাতু ওয়াজ যাকাতু যখন এস্টাবলিশ করবেন, তখন যে আপনি হবেন মুত্তাকি। তো এই যে মুত্তাকি হওয়ার সময় সালাত আসে, তখন সালাত তখন আমরা সালাত নিয়ে ডিসকাস করব পরে যে what is this এত ইম্পর্টেন্ট যে ওটা হইলে মুত্তাকি হয়। অথচ এই আয়াতে আল্লাহ প্রথম বলতেছে, এই যে কই গেল এটা, ও it is not righteous that you turn your face to the east and the west. মানে বুঝাইতেছেন যে পূব পশ্চিমে মুখ করো আর সেজদা দাও, যাই করো না কেন, ওগুলাতে কোনো লাভ নাই। তার মানে এটা এই আমাদের কিসের নামাজ রে বুঝাইলেন, ওয়াক্তিয়া নামাজ পড়ারে বুঝাইলেন, যেটাতে কোনো লাভ নাই। But truly righteous is the who believe in Allah and the last day and the angels and the books and the prophets and spend his money out of the love for him on the kinders, on the orphans, on the needies and the warfares, and those who ask for charity, and for ransoming the captives, and observe prayer, and, and observe prayer and the zakat. Was-salatu was-zakatu. তাইলে উপরে কয়ে দিলেন যে পূবে পশ্চিমে মাথা ঠুকলে কোনো লাভ নাই, আবার পরে কইতেছেন যে আসসালাতু ওয়াজ যাকাতু করে, and fulfill their promise, and they have made one and the patient to poverty and affections and steadfast in the time of war. It is those who have proven truthful, and it is those who are truly muttaqi. এই যে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, এখানে সতেরোটা পয়েন্ট দিয়েছেন আল্লাহ মুত্তাকি হওয়ার। তার প্রথম পাঁচটা হইতেছে এই যে বললাম না, বিলিভ ইন আল্লাহ, এঞ্জেল, এগুলা, এরা হইলো মোমেন। তারপরে যে ওয়ারফেয়ার এবং এই যে দান টান করতেছে, যত চ্যারিটি জাতীয় কাজ করতেছে, এরা এগুলা করার পর মানুষ হইলো মোহসিন। এখানে একটা শর্ত আছে যে ইবাদত করার সময় সামনে আল্লাহর যে, যে দেখে সে তাকে মহসিন বলা হয়। তো আল্লাহকে দেখে ইবাদত করাটা হইলো মহসিন। তো এই মহসিনিন, এই ইমানের পরের লেভেল হইতে মহসিনিন, মানে এইসব ভালো কাজ করার পরে যে আল্লাহর সামনে দেখে সে মহসিনিন হয়। তারপরে যে সালাতু ওয়াজ যাকাতু করে তাকে বলা হয় মুত্তাকি। এবং মুত্তাকিরা আল্লাহ বিভিন্ন জায়গায় লেখছেন, মুত্তাকিরা হলো আল্লাহর বন্ধু, এরা oli আল্লাহ, আল্লাহর বন্ধু মানে ওয়ালি আল্লাহ, এরাই আল্লাহর বন্ধু, আর তাদের কোনো ভয় নাই। এই যে এই যে থিমটা মেইন, এটাই এখানে কিন্তু এই যে ইমান, মহসেন এবং মুত্তাকিনের যে ডিসক্রিপশন আল্লাহ কোরআনে দিচ্ছেন, this is the way, path of Arif. একজন awlia আল্লাহ যে আল্লাহর সন্ধানে যাবে, সে এই পাথেই যেতে হবে তাকে, তাকে ভালো মানুষ হইতে হবে, তাকে চ্যারিটি দেনেওয়ালা টাইপের হইতে হবে, তাকে এই পাঁচটা জিনিস ছয়টা জিনিস বিশ্বাস করতে হবে। এখানে দেখেন রোজার কোনো কথা নাই, এখানে হজের কোনো কথা নাই, এখানে যে নামাজের আর যাকাতের তো নামাজের তো ক্রিটিসাইজই করা হয়েছে যে তোমরা এগুলো না কইরা খালি পূবে আর পশ্চিমে মাথা ঠুকরাইলে কোনো কাজ হবে না। তারপরে বলে দিতেছেন যে সালাতু ওয়া যাকাতু যে এস্টাবলিশ করে, সালাতু যাকাতুটা অবশ্যই আমরা আলোচনা করবো, এটাই তো মূল জিনিস, আমরা আগে আরো পরে আলাপ করব। কিন্তু এই যে ইমানের অংশটা আগে পার করলে পরে আস্তে আস্তে তারপরে ওদিকে যাওয়া যাবে আর কি। তো obviously will will discuss on the next next কিতে। তবে এই যে আজকে যে ওয়াল ইয়াউমিল আখির, তারপরে ইমান, মহসিন, এহসান, এগুলো আবার যদি আমরা নেক্সট টাইম আবার যদি সবাই একটু ঘাটাঘাটি করে আবার আসি, তাহলে অনেকেরই অনেক প্রশ্ন ক্লিয়ার করতে থাকবে আর কি। এখানে এখানে অনেক প্রশ্ন, অনেক কোয়েশ্চেনই হওয়ার কথা।
আচ্ছা, মামা, আপনি যে ইয়েতে ওইটাই ওইটার কথা তো বলতেছেন, তাই না? আপনি যে ইয়েতে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন ওই আর্টিকেলটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করতে পারি।
হোয়াটসঅ্যাপে আমি দিছি, আবার ফেসবুকে যারা আছেন ওনারা ফেসবুকেও আছে এটা আমার,
হুম, আমার ফেসবুক আমার ফেসবুক নাই তো।
ওটা দিয়ে দিই। আর আর ফেসবুকে আমার আর্টিকেল যদি কেউ পড়তে, ফেসবুকে একটা আর্টিকেল যদি কেউ পড়তে চান, অনেকে ফেসবুক আজকাল মেনটেন করে না, এই জন্য আর ওই ওখানে আমি কি দেই না। তবে কেউ যদি ফেসবুক দেখেন তাহলে আমার সাথে আমার কিতে জয়েন করতে পারেন আমার ফেসবুকে, তাহলে ওখানে আর্টিকেল পড়তে পারেন যেটা কনভিনিয়েন্ট হয়। যদি হোয়াটসঅ্যাপে অনেকে কনভিনিয়েন্ট না হয় পড়তে, কারণ
হ্যাঁ
সরি খালু, ফেসবুকে কেমনে ঢুকে কেমনে আপনার আর্টিকেল দেখবো? আপ-
আমার আমার কিতে গেলেই তো পাবেন, আমার কিতে গেলেই ওয়ালে গেলেই তো পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, অ্যাপল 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 কিন্তু বলছে যে মামা অনেক সুন্দর সুন্দর আর্টিকেল লেখে ফেসবুকে, কিন্তু আমার ফেসবুক কিন্তু খুলি নাই।
না, ওখানে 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 গেলে আপনাদের একটা একটা অ্যাডভান্টেজ আছে যে অনেকে অনেক কমেন্ট করে, কারণ কমন পিপলের জন্য করি তো অনেকে অনেক ধরনের কমেন্ট করে, তখন অনেক উত্তর দেই, তাহলে ওগুলা কিন্তু জানা হয়ে যায় আর কি।
হুম।
যাই হোক, আমরা এতক্ষণ আখিরাত সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আলোচনাটা হয়েছিল নর্থ আমেরিকায় জুম মিটিংয়ে। এই আলোচনায় প্রধান বক্তা ছিলেন হযরত শাহ নুরুল কবির uwaisee. তিনি কানাডা প্রবাসী uwaisee torikaর একজন খলিফা বা পীর সাহেব। আমরা তার চমৎকার আলোচনা আলোচনা শুনে খুবই মুগ্ধ হয়েছি। তার আরও কিছু আলোচনা পরবর্তী পর্বে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, ভিডিও লাইক শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।